আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ডক্টর ইউনূস সাহেব সংযুক্ত আরব আমিরাতে আসার পরে ভিসা নিয়ে কথা বলে ওনার লজ্জা মাথা নিচু হয়ে গেছে। কিন্তু আমরা এমিরাতের প্রবাসীরা এটা আশা করি নাই যে উনি মাথা নিচু করে এভাবে লজ্জায় চলে যাবেন। আমরা ভাবছিলাম ওনার দক্ষতা দিয়ে, যোগ্যতা দিয়ে ভালো কিছু একটা হবে। এটা না হলেও উনি অন্যভাবে ভালো করতে পারতেন। আর ওনার যে বিষয়টা নিয়ে লজ্জায় মাথা নত হয়ে গেছে, সেটার মূল কারণ হচ্ছে সার্টিফিকেট যেটা জালিয়াতি হচ্ছে, এটার কারণটা তো খুঁজে বের করা লাগবে, কী কারণে এগুলো হইতেছে। ওগুলোর দিক দিয়ে তো কেউ নজর দেয় নাই, সবাই মাথা নিচু করে চলে গেছেন। এর কারণ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ, এমনকি চেঞ্জিং অপশনটাও বন্ধ। ছোটোখাটো অনেক কোম্পানি বন্ধ হয়ে যেতেছে। এগুলোতে লাখ লাখ হাজার হাজার কর্মী আছে বাংলাদেশি। এরা চাইলে অন্য একটা কোম্পানিতে ভিসা লাগাইতে পারতেছে না। হয়তো কাউকে দেশে ফিরতে হইতেছে, আর না হয় কাউকে অবৈধ হইতে হইতেছে। এর ফাঁকে কিছু কিছু ট্রাই করতেছে অন্য কোম্পানিতে ভিসা লাগানোর জন্য। ভিসা লাগতেছে, তবে ওই যে <coughs> উনি যে বলছে জালিয়াতি, এই জালিয়াতিটার মূল কারণ এখান থেকে। ভিসা লাগতেছে কিভাবে? ভিসা লাগতেছে বড় বড় প্রফেশনে, যারা প্রজেক্ট ম্যানেজার, অ্যাকাউন্টার, বিভিন্ন বড় বড় ক্যাটাগরিতে যে ভিসাগুলো আছে ওগুলো উঠতেছে। তো এখানে কোম্পানিতে তো সবগুলো তো আর বড় বড় প্রফেশনাল লোক না, তারা এখানে লেবার তো বাংলাদেশ থেকে অনার্স মাস্টার কমপ্লিট করে আসে নাই। তো চেঞ্জিং অপশনটা চালু থাকলে লেবার লেবার পদে যাইতো, লেবার আর ওই যে ম্যানেজার পোস্ট খুঁজতো না। তো এখন ওই যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে তারা কি করতেছে, এখান থেকে ভালো কিছু করার জন্য যেভাবে হোক ভিসা লাগানোর জন্য অনেক দালালে ধরতেছে। দালালে কি করতেছে, তার মন মতো করে সার্টিফিকেট বানায়, ভিসা ডালতেছে, উঠতেছে, অনেকগুলো লাগতেছে। পরবর্তীতে উনি যে বলছে দেখতে দেখা যায় লেবারের মতো, কিন্তু ওনার প্রফেশন হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার। এই মূল কারণটা হচ্ছে এখান থেকে। তো উনি ভিসা নিয়ে কথা বলছে, ঠিক আছে, ওনারা ভিসা দিতেছে না, ওনাদেরকে এটা বলতে পারতেন যে আপনারা ভিসা না দিলে না দেন, কিন্তু চেঞ্জিং অপশনটা নিয়ে উনি কথা বলতে পারতেন। জানি না উনি এই চেঞ্জিং অপশন নিয়ে কথা বলছে কি না, আমার মনে হয় না উনি এটা নিয়ে কথা বলছেন। বললে এই সমস্যাগুলো সমাধান হয়ে যেত। চেঞ্জিং অপশনটা চালু করে দিলে লেবার লেবার পদে অন্য কোম্পানিতে চাকরি নিতে পারতো, তাহলে এসব। যাই হোক, আমাদের প্রবাসীদের আসলে কপালটাই খারাপ, আমরা সব দিক থেকে কপাল পোড়া। তো যদি আর কখনো আমাদের বাংলাদেশিদের ভাগ্য খুলে, তো কোনো এক সময় যদি এই অপশনগুলো ঠিক হয় আর কি, আর না হলে তো কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।